ঈদ এলে প্রতি বছর বাংলাদেশে নতুন সিনেমা মুক্তি দেওয়ার হিড়িক পড়ে যায়। সারা বছর তেমন কোনো নতুন সিনেমা মুক্তি না পেলেও ঈদ এলেই নতুন সিনেমা মুক্তি দিয়ে থাকেন হল মালিকরা। আর এবারও তার ব্যতিক্রম না। এবার ঈদেও মুক্তি পেয়েছে মোট 6টা সিনেমা। কিন্তু আজকে আমরা আলোচনা করব borbad cinema নিয়ে। borbad cinema কেমন ব্যবসা করছে এবং সামনের দিনগুলোতে কেমন ব্যবসা করতে পারে, সেই সাথে borbad cinema নাকি বক্স অফিসে ঝড় তুলেছে, আর এটা সত্যি নাকি গুজব, এই বিষয়গুলোই আজকে আমরা জানাবো আপনাদেরকে। বাংলাদেশে সিনেমা নিয়ে গবেষণা করেন দেশে এরকম কিছু মানুষের মধ্যে অন্যতম মানুষ হলো তানভীর খালেদ। সারা বছর ঈদে কোন সিনেমা মুক্তি পায় এবং সেগুলো কেমন ব্যবসা করে এবং করতে পারে সেটা সুন্দরভাবে দর্শকদের সামনে তুলে ধরেন তানভীর খালেদ। আর তিনি borbad cinema নিয়ে কি বলেছেন চলুন জেনে আসি। তানভীর খালেদ জানান, ঈদের দিন সারা দেশে যতগুলো মাল্টিপ্লেক্স আছে সবগুলো মিলিয়ে বাংলা সিনেমাগুলো প্রায় ৬৫ লক্ষ টাকার মতো আয় করেছে। আর সারা দেশের হলগুলোতে ঈদের দিন শো পেয়েছে প্রায় ৮০টি, যা একটা রেকর্ড বলা যায়, কারণ এর আগে এত পরিমাণ ব্যবসা খুব কম সিনেমাই করতে পেরেছে। এর মাঝে ৪৭টি শো হাউসফুল ছিল, যা বেশ ভালো। তবে সবগুলো মিলিয়ে রেকর্ড আয় করলেও এককভাবে কোনো সিনেমা রেকর্ড করতে পারেনি। borbad প্রথম দিন বক্স অফিসে আয় কত করেছে জানলে চোখ কপালে উঠতে পারে আপনাদের। প্রথম দিন ওই বক্স অফিসে borbad আয় করেছে ৪২ লাখ টাকা। যদিও রেকর্ডটা ভালো, কিন্তু এর আগে শাকিব খানের ওই আরেক সিনেমা দরদ, যেটা আয় করেছিল ৩৯ লাখ টাকা, আর শাকিব খানের আরেক সিনেমা তুফান, যেটা আয় করেছিল ৩৮ লাখ টাকা। যদিও দ্বিতীয় দিনে এসে শো এবং আয়ের সংখ্যা দুটোই তুলনামূলকভাবে বেড়েছে। দ্বিতীয় দিনে এই সংখ্যা প্রায় ডাবলের কাছে গিয়ে দাঁড়িয়েছে। সব মিলিয়ে শো বেড়েছে প্রায় ৭০টি আর হাউসফুল গেছে প্রায় ৭০টি শো, আর তাই আয়ও বেড়েছে। দ্বিতীয় দিনে শাকিব খানের সিনেমা borbad সিনেপ্লেক্স থেকে আয় করেছে ৭৫ লাখ টাকা। যেহেতু বাংলাদেশে বক্স অফিসের কোনো সঠিক তথ্য পাওয়া যায় না, তাই এই তথ্যটা যে শতভাগ সত্যি এমনটাও নয়। যদিও প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আনুষ্ঠানিকভাবে এখনও এ বিষয়ে কিছু জানা সম্ভব হয়নি। বেশ কয়েক বছর ধরেই ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো বেশ ভালো ওপেনিং গ্রোস দিয়ে যাচ্ছে। গত বছর রাজকুমার মাত্র ১২ লাখ টাকা ওপেনিং গ্রোস দিয়েছিল, যা ছাড়িয়ে গিয়েছে borbad ও দাগি দুটো চলচ্চিত্রই। আর দাগি প্রথম দিনেই ১২ লাখ টাকার বেশি কালেকশন দিয়েছে। মুক্তির পর থেকে সিনেমাপ্রেমীদের কাছে আশানুরূপ সাড়া পাচ্ছে borbad সিনেমাটি। তবে দুঃখের কথা হলো, সিনেমাটি পাইরেসির শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। আর যদি এমনটা হয়ে থাকে তাহলে সত্যিই দুঃখজনক, কারণ একটা সিনেমা অনেক কষ্ট ও পরিশ্রম করে অনেক টাকা লগ্নি করে তৈরি করা হয়, আর সেই সিনেমা যদি পাইরেসি হয় তাহলে সেটা খুবই দুঃখজনক। তবে borbad কোনো হল থেকে পাইরেসি হয়েছে এই বিষয়ে পরিচালক মেহেদী হাসান কিছু জানায়নি। সবশেষ তথ্য অনুযায়ী ঈদের দিন অর্থাৎ ৩১ থেকে ৯ তারিখ পর্যন্ত ১০ দিনে borbad বক্স অফিসে কালেকশন করেছে প্রায় ২০ কোটি টাকা।